মন্দতে ক্রিয়ং পবিত্রং পাপনাশনম আপদহর্তে বস্তু লক্ষ্মীর শান্তি শান্তি শান্তি। ক্রিয়ং প্রশ্রয়িত পাপনাশনম আপদহর্তে বস্তু লক্ষ্মীর শান্তি শান্তি কল্যাণ। চন্দন মন্দতে পবিত্র পাপনাশ কল্যাণ।
চন্দনং গন্ধতে প্রিয়ং পবিত্রং পবনাস চন্দনং পবিত্র
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয়, আমাদের এমনিতে পরিচিতি ছিল না, এমনি শুনতাম না, কিন্তু গতকাল আমরা সামনাসামনি দেখেছি, পেপার পত্রিকার বিভিন্ন সাংবাদিক মাধ্যমে, সংবাদ মাধ্যমে আমরা দেখে থাকি।
আপদহরতে
সামনে dr.arunodaymondal মহাশয় padmashri, উনি আমাদের ক্রিয়াযোগ আশ্রমে গতকাল উপস্থিত হয়েছেন।
চন্দন।
আজকের উনি আছেন, আজকের ওনার হাতে আমরা কিছু কম্বল ডিস্ট্রিবিউশন করব কিছু দুস্থ মানুষদের হাতে। আমরা গর্বিত ক্রিয়াযোগ আশ্রমের পক্ষ থেকে, সাগরবাসীর পক্ষ থেকে, আমাদের এই প্রতিষ্ঠাতা মহারাজ প্রেমানন্দ মহারাজের বর্তমান যিনি দায়িত্বে আছেন গিরিসূর্য মহারাজ, আমার গুরুদেব, ওনার অক্লান্ত প্রচেষ্টায় আমাদের Premananda public school, Premananda nursing school, tailoring centre চলছে, কম্পিউটার সেন্টার চলছে এবং আরও উপস্থিত আছেন আমাদের সবার প্রিয়, বহুবার এসছেন, জনদরদি এবং বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উনি সহযোগিতা করে থাকেন, আমাদের সবার প্রিয় বিশ্বরঞ্জন বাবু আছেন এবং বিশিষ্ট অতিথিবৃন্দরা আছেন। সবাইকে ক্রিয়াযোগ আশ্রমের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই আশ্রমের পক্ষ থেকে জানিয়ে আমরা চন্দন দিয়ে বরণ করে নিয়েছি। আমরা এখন উত্তর দিয়ে আমি ডক্টর বাবুকে উত্তর দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় বিশ্বরঞ্জন বাবুকে। আমরা বরণ করে নেব শুভ্রাংশু বাবু, আমাদের প্রিয় দাদা শুভ্রাংশু বাবুকে আমরা উত্তর দিয়ে বরণ করে নিচ্ছি। অখিল অখিল বাবুকে আমরা উত্তর দিয়ে আশ্রমের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। আমাদের প্রিয় ঠাকুর মশাই, উনি প্রত্যেক দিন আমাদের পুজো করে থাকেন আমাদের এই মন্দিরের, ঠাকুর মশাইকে আমরা বরণ করে নিলাম।
তোমাদের সবাই সুখ সমৃদ্ধি এনে দিক। আমরা ভীষণ রকম একটা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে এই নতুন বছরে পা রেখেছি। তোমরা জানো যে কোভিডের সময় কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, মানুষ গৃহবন্দী হয়ে পড়েছিল, মানুষের জীবনে কোনো নিশ্চয়তা ছিল না।
এরকম একটা কঠিন মহামারী অতিক্রম করে আমরা আজ নতুন বছর, নতুন উদ্যমে, নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে দু হাজার চব্বিশ আমাদের দ্বারে উপস্থিত। আমি এই প্রথম আশ্রমে এলাম। আশ্রমের সমস্ত আশ্রমিক যারা আছেন তাদের আতিথেয়তা, তাদের আদর আপ্যায়নে আমি মুগ্ধ। আগামী দিনে আবার এখানে আসার ইচ্ছে আছে, তবে সেবার কিন্তু ওই সময় কাটানোর জন্য নয়, কিছু কাজকর্ম নিয়েই আসবো, এটা আমার ইচ্ছা। আমি দীপক ভাইয়ের সাথে এ ব্যাপারে আলোচনা করেছি যে এখানে যে আদিবাসী অধ্যুষিত এলাকা আছে সেখানে কিছু উন্নয়নমূলক কাজ করা যায় কিনা, এই ধরনের চিন্তাভাবনা আমরা এখন থেকে শুরু করেছি। আগামী দিন আমরা কি করতে পারি সেটা আগামী দিনই বলবে। যাই হোক, আমাদের হাতে সময় খুব স্বল্প, কারণ আজকে আমরা কলকাতায় ফিরে যাব। তো ঠিক তার আগের মুহূর্তে প্রচণ্ড রকম ঠান্ডা পড়েছে, এরকম একটা পরিবেশে শীতবস্ত্রের খুব প্রয়োজন, তাই আমরা কিছু শীতবস্ত্র তোমাদের হাতে তুলে দিতে চাই। আশা করি তোমরা এই শীতবস্ত্রের প্রকৃত সদ্ব্যবহার করতে পারবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দু হাজার চব্বিশ তোমাদের ভালোভাবে কাটুক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।